Serum, সিরামের নাম শোনেনি Skincare এর খোঁজখবর রাখে এমন মানুষ নেই বললেই চলে। যারা Skincare সম্পর্কে টুকটাক খোঁজখবর রাখে হয় সিরাম ব্যবহার করেছে অথবা সিরামের নাম শুনেছে। Skincare এর যতগুলো স্টেপ আছে সিরাম কিন্তু তার ভেতর খুবই জরুরি। আপনি যদি Skincare এর সিরামের নাম শুনে থাকেন তাহলে আপনি অবশ্যই জেনে থাকবেন যে সিরাম বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। যেমন আপনার মুখে যদি একনি বা একনি স্পট থাকে সেই ক্ষেত্রে আপনাকে এক ধরনের সিরাম ব্যবহার করতে হবে। আপনার মুখে যদি ব্রাউন তিল বা মেস্তা থাকে সেই ক্ষেত্রে আপনাকে আরেক ধরনের সিরাম ব্যবহার করতে হবে। আপনি যদি আপনার স্কিনকে ভেতর থেকে ব্রাইট বা হোয়াইটেনিং করতে চান সেই ক্ষেত্রে আপনাকে আরেক ক্যাটাগরির সিরাম ব্যবহার করতে হবে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বেস্ট থ্রি সিরাম, অর্থাৎ এমন তিনটি সিরাম সম্পর্কে যেই তিনটি সিরাম আপনার স্কিনকে ভেতর থেকে ব্রাইট এবং হোয়াইটেনিংয়ে হেল্প করবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। মার্কেটে অনেক অনেক সিরাম পাওয়া যায় যেই সিরামগুলা আমাদের স্কিন ব্রাইট করে বা উজ্জ্বল করে, বাট আমরা টপ থ্রি নিয়ে কথা বলবো, অর্থাৎ সেরা তিনটি সিরাম নিয়ে কথা বলবো যেগুলা অন্যগুলার থেকে আপনার স্কিনকে বেশি বা অধিক পরিমাণে ব্রাইট করবে। আর এই তালিকার তিন নম্বরে রয়েছে Loreal Paris glycolic acid bright serum. এর নামেই রয়েছে ব্রাইট সিরাম। এছাড়াও যদি আপনি লরিয়াল প্যারিসের উপাদানগুলোর দিকে খেয়াল করেন, এর মেন উপাদান হচ্ছে গ্লাইকোলিক অ্যাসিড, নিয়াসিনামাইড এবং প্যান্থেনল। এর প্রত্যেকটি উপাদানই আপনার স্কিনকে ভেতর থেকে ব্রাইট করবে, স্কিনকে উজ্জ্বল করবে, পোরের মুখগুলা টাইট করবে এবং স্কিনে যে দাগছোপ আছে এই দাগছোপগুলা দূর করতে সাহায্য করবে। এর যদি Facebook page বা আপনি যদি বিভিন্ন ইউটিউব চ্যানেল বা ওয়েবসাইটে দেখেন, এই সিরামটি রয়েছে খুবই চমৎকার রিভিউ এবং এই সিরামের কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পার্শ্ব প্রতিক্রিয়াবিহীনভাবে এটি আপনার স্কিনকে ভেতর থেকে ফ্লোলেস করে তুলবে। আপনি যদি চান আপনার স্কিন ব্রাইটেনিং এর জন্য পারফেক্ট একটি ব্রাইট সিরাম খুঁজতে, সেই ক্ষেত্রে লরিয়াল প্যারিসের এই সিরামটি কিন্তু মাস্ট have, আপনি নিয়ে নিতে পারেন। টপ থ্রি স্কিন ব্রাইটনিং সিরামের তালিকার দুই নম্বরে রয়েছে Beauty of jaseon deep glow এই সিরামটি। এই সিরামটিতে রয়েছে রাইস এবং আলফা আরবুটিনের একটি পারফেক্ট নির্যাস। রাইস হচ্ছে কোরিয়ান Skincare এর খুবই কালচারাল এবং খুবই পুরাতন একটি প্রক্রিয়া। এরা বিভিন্ন সময়ে অনেক আগে থেকেই রাইসের যে নির্যাসগুলা, এই নির্যাস Skincare এ ব্যবহার করে স্কিনকে ফ্লোলেস রাখতো। সেই প্রক্রিয়াতেই এখন আধুনিক যুগে এই রাইস এক্সট্রাক্টের সাথে কখনো আলফা আরবুটিন, কখনো নিয়াসিনামাইড, কখনো প্যান্থেনল মিক্স করে এরা বিভিন্ন ধরনের স্কিন গ্লোয়িং বা ফ্লোলেস রাখার জন্য বিভিন্ন প্রোডাক্ট বানিয়ে থাকে। ঠিক সেরকমই একটি প্রোডাক্ট হচ্ছে বিউটি অফ জেসনের ডিপ গ্লো এই সিরামটি। এই সিরামটিতে রাইস এক্সট্রাক্ট থাকায় এটি আপনার স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে, স্কিনকে ফ্লোলেস করে তুলবে এবং আনইভেন স্কিন টোন ইভেন করতে সাহায্য করবে। সো আপনার যদি বাজেট একটু ভালো হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি চোখ বন্ধ করে এই সিরামটি সিলেক্ট করতে পারেন, যেটি আপনার স্কিনকে ভেতর থেকে গ্লো করবে এবং ভেতর থেকে ব্রাইট করতে সাহায্য করবে।
আমাদের তালিকার এক নাম্বার সিরামটি সম্পর্কে কথা বলার আগে আমি একটু বলে নেই, আমার ভিডিও যারা অনেক আগে থেকে দেখে তারা জানে এই সিরামটি নিয়ে পুরো একটি ভিডিও আমি বানিয়েছিলাম এবং আমার ইনবক্সে এই সিরামটি নিয়ে হাজার হাজার প্রশ্ন আসছে যে ভাইয়া এই সিরামটি কি হবে, এই সিরামটি বাংলাদেশে কোন পেজে পাওয়া যায়, আপনি দিতে পারবেন কিনা, এই টাইপের হাজার হাজার প্রশ্ন। সিরামটি হচ্ছে মানিও গ্যালাক্টোমাইসিস হোয়াইটেনিং এই সিরামটি। বাংলাদেশে যত ধরনের whitening serum পাওয়া যায় যেটি আপনার স্কিনের ক্ষতি করবে না, স্কিনকে ভেতর থেকে ব্রাইট করবে এবং এই স্কিন কেয়ারের যে পারফেক্ট যে নির্যাসগুলো থাকে স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্টের, সেই নির্যাসের সমন্বয় থাকবে, ঠিক সেরকম একটি সিরাম হচ্ছে মানিও গ্যালাক্টোমাইসিস হোয়াইটেনিং এই সিরামটি। এই সিরামটি সম্পর্কে আমি অনেক আগে ভিডিও করাই, আপনারা অনেকেই এই সিরামটি সম্পর্কে পরিচিত। বাংলাদেশে খুব বেশি জায়গায় সিরামটি অ্যাভেলেবেল নেই এবং সিরামটি একটু এক্সপেন্সিভ। একটু এক্সপেন্সিভ হইলেও এই সিরামটি অন্যান্য সকল সিরামের থেকে ব্রাইটেনিং, হোয়াইটেনিং এবং ফ্লোলেস স্কিনের জন্য সব থেকে বেশি কার্যকর। এই সিরামটিতে রয়েছে নিয়াসিনামাইড, আলফা আরবুটিন এবং খুবই কমন একটি উপাদান, সেটি হচ্ছে টারমারিক। টারমারিক অর্থ হচ্ছে হলুদের নির্যাস। কোরিয়ান খুব কম সংখ্যক প্রোডাক্টে রয়েছে হলুদের নির্যাস দেয়া, বাট যে কিছু সংখ্যক প্রোডাক্টে হলুদের নির্যাস রয়েছে তার ভিতর এই একটি সিরাম। এই সিরামটির গায়ে যদি আপনি লেখা দেখেন, একেবারে সরাসরি লেখা আছে হেল্পস হোয়াইটেন দি স্কিন, অর্থাৎ আপনার স্কিনকে প্রিভেন্ট করে স্কিনকে ভেতর থেকে ব্রাইট এবং হোয়াইটেনিংয়ে হেল্প করবে। সো আপনার বাজেট যদি একটু বেশি হয় এবং আপনি মনে করেন যে budget is not a big problem, but আমি চাচ্ছি আমার স্কিন কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমার স্কিন হোয়াইটেনিং হোক বা আমার স্কিন ব্রাইটেনিং হোক, সেই ক্ষেত্রে আপনার জন্য চোখ বন্ধ করে রিকমেন্ডেশন হচ্ছে মানিও গ্যালাক্টোমাইসিস এই সিরামটি কালেক্ট করার। এই সিরামটি বাংলাদেশে খুবই রেয়ার এবং বাংলাদেশে খুব কম সংখ্যক পেজেই পাওয়া যাইতে পারে, বাট এই সিরামটি যদি আপনি পারফেক্টলি আপনার হাতে পান তাহলে বুঝবেন যে এই সিরামটি দেখতেও যেমন সুন্দর, এটির কার্যকারিতাও তেমন সুন্দর এবং এটির ভেতরে সিরামটি হাতে নেওয়ার পরে ভেতরে বোঝা যায় যে ডিরেক্ট হলুদের নির্যাসটা দেখা যায়, অর্থাৎ হলুদের যে একটা ইফেক্ট আছে ওইটি এর ভেতরে দিয়ে দেওয়া আছে। সো এই সিরামটি আমার পার্সোনালি খুবই পছন্দ, আমি এটা দুইটা ব্যবহার করছি অলরেডি। সো আমার পার্সোনালি সিরামটি অসম্ভব পছন্দ। সো এই সিরামটি আমাদের তালিকার নাম্বার ওয়ান সিরাম। আপনার Skincare রুটিনে এই সিরামটি কিন্তু পারফেক্টলি মিশে যাবে। আপনার স্কিন যদি হয় ড্রাই, অয়েলি, সেন্সিটিভ বা একনি প্রোন, যে কোনো টাইপ স্কিনে কিন্তু এই সিরামটি আপনি চোখ বন্ধ করে একেবারে ব্যবহার করতে পারবেন। সো এটি সকল টাইপ স্কিনের জন্য মোস্ট রিকমেন্ডেবল একটি সিরাম। সো আজকের ভিডিওতে এই যে তিনটি সিরাম সম্পর্কে কথা বলেছি, Loreal Paris glycolic bright serum, Beauty of jaseon deep glow serum এবং মানিও গ্যালাক্টোমাইসিস সিরাম, এই তিনটি সিরামের ভেতর আপনার সবথেকে পছন্দের সিরাম কোনটি, কোন সিরামটি আপনি অলরেডি ব্যবহার করেছেন বা কোনটি ব্যবহার করতে চান, এটি চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনি চাইলে আপনার স্কিনের যে কোনো প্রবলেম আমার সাথে শেয়ার করতে পারেন আমাদের Facebook page কিংবা INSTAGRAM। আর ইউটিউবে যদি আপনি প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।